আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাংসের পুর ভরা মজাদার মাছ পিঠা রেসিপি। মাছ, মাংস, সবজি অথবা ডিমের পুর দিয়ে ওই পিঠাটা তৈরি করা যাবে। আর এটি তৈরি করাও খুবই সহজ, যে কেউ একবার খেয়াল করে দেখলেই তৈরি করতে পারবে। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে।
মাছ পিঠার জন্য আমি প্রথমে একটা খামির তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো জিরে, 2 টেবিল চামচ রান্নার তেল, চাইলে এখানে ঘিটাও ইউজ করা যাবে। এখন সব কিছু একসাথে ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার ফলে এভাবে ধরলেই মুঠো হয়ে যাবে। অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। সাধারণত রুটি তৈরি করার জন্য আমরা যে ডোটা ইউজ করি তার থেকেও একটু শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিতে হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব 30 মিনিটের জন্য। এখন পিঠার জন্য একটা পুর তৈরি করে নেব। এজন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ রান্নার তেল, নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেবো 1 টেবিল চামচ কাঁচামরিচের কুচি, দিয়ে দেব 1.5 চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সবকিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব সামান্য পরিমাণ পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে কিউব করে কেটে রাখা মুরগির বুকের মাংস। চাইলে এখানে মাছ, মাংস, সবজি অথবা ডিম দিয়েও ভেতরের পুরটা তৈরি করা যাবে। মাংসটা 1 মিনিটের মতো কষিয়ে নিয়ে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ গাজর কুচি ও হাফ কাপ পরিমাণ আলু কুচি। এখন সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের মতো। মাঝে মাঝে একটু ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে পুরের মধ্যে একটা বাইন্ডিং তৈরি করার জন্য আমি দিয়ে দেবো একটা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। আমি 1/4 কাপ পানির মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। মিশ্রণটা দেওয়ার সাথে সাথে সবজিটার মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে। এতে করে সবজির মধ্যে একটা জুসিনেস বজায় থাকবে এবং খেতে আরও ভালো লাগবে। এ পর্যায়ে একটা টমেটো এখানে কুচি করে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স তৈরি করার জন্য সবার শেষে দিয়ে দেব হাফ চা চামচের মতো চিনি। হাফ চা চামচ চিনি দেওয়ার কারণে এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি ভাব আসবে না, তবে টেস্টের একটা ব্যালেন্স তৈরি হবে। আমার পুরটা তৈরি হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব।
এতক্ষণ রেস্টে রাখার কারণে খামিরটা কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন খামিরটাকে আরও 1 থেকে 2 মিনিটের মতো একটু মথে নেব। প্রথমে খামিরটাকে এরকম লম্বা আকৃতি দিয়ে দেব। তারপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবগুলো টুকরো দিয়ে আমি এরকম ছোট ছোট করে বল তৈরি করে নেব, যেগুলো দিয়ে পরবর্তীতে আমরা রুটি তৈরি করব। আমার এখানে মোট 8টি বল তৈরি করা হয়ে গেছে। এখন এখান থেকে একটা বল নিয়ে আমি একটা লম্বাটে টাইপের রুটি বেলে নেব। মাছের শেপ দেওয়ার আগে রুটির নিচে সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে নেব, যাতে করে পরবর্তীতে মাছটা তুলতে সুবিধা হয়। এখন আগে থেকে তৈরি করে রাখা মাংসের পুর রুটির মাঝ বরাবর এরকম লম্বা করে দিয়ে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে মাছটা তৈরি করতে হবে। প্রথমে একটা ছুরির সাহায্যে এভাবে মাংসের পুরের সাইড দিয়ে রুটিটাকে টুকরো করে কেটে নিতে হবে। এক সাইড দিয়ে যতগুলো টুকরো করতে হবে, অপর সাইড দিয়েও ঠিক ততগুলো টুকরো করে কেটে নিতে হবে।
প্রথমে উপর দিক থেকে রুটির একটা পার্ট ধরে এক সাইড থেকে অপর সাইডে এভাবে কোনাকুনি করে চেপে দিতে হবে। একইভাবে অপর সাইড থেকেও একটা পার্ট ধরে অপর সাইডে এভাবে চেপে দিতে হবে। এভাবে করে সবগুলো পার্টকে সেট করে নিতে হবে। সেট করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন ভিতরের পুরটা কোনো অংশ দিয়ে বেশি দেখা না যায়। কোনো অংশ দিয়ে পুরটা দেখা গেলে হাতের সাহায্যে একটু চেপে চেপে অ্যাডজাস্ট করে নিতে হবে। এতে করে ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে না। রুটির পার্টগুলোকে সেট করার সময় চাইলে হাতে সামান্য পরিমাণ পানি লাগিয়ে লাগিয়েও সেট করে নিতে পারেন, অথবা আমার মতো এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপেও সেট করে নিতে পারেন। কাজটা আসলে খুব একটা কঠিন না, একটু খেয়াল করে দেখলে আপনারা হয়তো আমার থেকেও ভালো করে তৈরি করতে পারবেন। এখানে আসলে এক্সপ্লেন করা তেমন কিছু নেই, আপনাকে ভিডিওতে দেখেই কাজটা শিখে নিতে হবে। সবার শেষের যে পার্টটা আছে সেটা দিয়ে পুরটাকে ভালোভাবে সিল করে দিতে হবে। সবার শেষে হাত দিয়ে একটু চেপে চেপে মাছের শেপটাকে ঠিকঠাক করে নিতে হবে। এখন লেজটা তৈরি করে নেওয়ার পালা। এজন্য আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে দাগ টেনে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিয়ে এভাবে হাত দিয়ে লেজের শেপটা দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে আরও ফুটিয়ে তোলার জন্য দিয়ে দেব মাছের চোখ। আমি একটা গোলমরিচ নিয়ে এভাবে সেট করে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুন্দর মাছ পিঠা।
একে একে আমি সবগুলো মাছ একইভাবে তৈরি করে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি মাছগুলোকে হালকা তেলে ভেজে নেব, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তৈরি করা মাছগুলোকে আমি দুই লেয়ারে ভেজে নেব। প্রথমে চারটে মাছ আমি ভেজে নেব। ওভার ক্রাউডেড করে মাছগুলো ভাজতে যাবেন না, এতে করে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পাশ ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে অপর পাশও আমি ব্রাউন কালার করে ভেজে নেব। সবগুলো মাছ আমি উল্টে পাল্টে মচমচে করে ভেজে নিয়েছি। এখন একে একে মাছগুলোকে উঠিয়ে নেব। সবগুলো মাছ পিঠা আমি মচমচে করে ভেজে নিয়েছি। এখন গরম গরম পরিবেশনের পালা। উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট, একটা মজাদার ও ইউনিক রেসিপি হচ্ছে এই মাছ পিঠা। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন অথবা আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।